আরজিকরের জুনিয়র ডাক্তারি ছাত্রীর মৃত্যু 54 দিন অতিক্রান্ত, এখনো পর্যন্ত জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি চলছে। তারা যে দাবিগুলি করেছিলেন সেই সবকটি দাবি রাজ্য সরকারের পক্ষ থেকে পূরণ করা হয়েছে। শুধুমাত্র একটি দাবি, নির্যাতিতার বিচার, সেই বিচার 100 বছর ধরে অতিক্রম করলেও রাজ্য সরকারের পক্ষ থেকে সেই বিচার দেওয়া সম্ভব নয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও সেই বিচার দিতে পারবেন না। আন্দোলন করতে যেয়ে তারা স্বাস্থ্য ভবনে তাদের মস্তিষ্ককে দিয়ে এসেছেন, কলকাতার পুলিশ কমিশনারের ঘরে তাদের সিদ্ধানা দিয়ে এসেছেন। আজ সকালে মহালয়ার দিন গঙ্গার জলে তাদের বিবেককেও বিসর্জন দিলেন। 54 দিন ধরে কর্মবিরতি চলছে। 35 জন সাধারণ গরিব প্রান্তিক মানুষের মৃত্যু হয়েছে। যে ধ্বংসাত্মক আন্দোলন তারা শুরু করেছেন, এরপরে তাদের জুনিয়র ডাক্তার বলা যায় কিনা তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। নমস্কার, আমি দেবজ্যোতি, আমার গ্রাউন্ড জিরোর আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা চ্যানেলটি গত কয়েকদিনে অত্যন্ত জনপ্রিয় করে তুলেছেন। আপনাদের কাছে একটা আবেদন রয়েছে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, তাতে আগামী দিনে আরো ভালো ভালো তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যে কথা বলছিলাম, এই 54 দিন ধরে রাজ্য সরকারের পক্ষ থেকে প্রথম দিন যে দাবিগুলো করা হয়েছিল, শুধুমাত্র স্বাস্থ্য সচিব পরিবর্তন ছাড়া সমস্ত দাবি রাজ্য সরকারের পক্ষ থেকে পূরণ করা হয়েছে। ডিসি নর্থকে পরিবর্তন করা হয়েছে, আরজিকর হাসপাতালের প্রিন্সিপালকে পরিবর্তন করা হয়েছে, সুপারকে পরিবর্তন করা হয়েছে, স্বাস্থ্য অধিকর্তাকে পরিবর্তন করা হয়েছে, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে পরিবর্তন করা হয়েছে, কলকাতার পুলিশ কমিশনারকেও পরিবর্তন করা হয়েছে। তারপরেও জুনিয়র ডাক্তারেরা সেই একই দাবি করে আসছেন, নির্যাতিতার বিচার দিতে হবে। নির্যাতিতার বিচার দেবার ক্ষমতা রাজ্যের মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকারের নেই। বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে এই দুর্গাপুজো। শুধুমাত্র বাঙালি নয়, পশ্চিমবঙ্গের প্রতিটি ধর্মের মানুষ কিন্তু এই উৎসবের সঙ্গে সম্পৃক্ত। আজ পিতৃপক্ষ শেষ হয়ে মাতৃপক্ষের সূচনা হয়েছে।
আজ থেকেই প্রতিটি প্যান্ডেলে মানুষ প্রতিমা দেখতে যাবেন। কচি কাচারা বাবা মায়ের হাত ধরে তারা প্রতিমা দেখতে যাবেন। কিন্তু জুনিয়র ডাক্তারেরা যেভাবে একটা ধ্বংসাত্মক আন্দোলন করছেন, তাতে বাঙালির শ্রেষ্ঠ উৎসবকে তারা মাটি করে দেওয়ার চেষ্টা করছেন। কারণ তাদের মস্তিষ্কে এই মুহূর্তে যে ধ্বংসাত্মক আন্দোলন শুরু হয়েছে এবং বাম রাজনীতি প্রবেশ করেছে, তারা কিন্তু বাঙালির শ্রেষ্ঠ উৎসবকে মাটি করে দেওয়ার চেষ্টা করছেন। গত পরশুদিন সিপিআইএম এর প্রথম সারির কয়েকজন নেতা, সিপিআইএমএল এর কয়েকজন নেতা এবং এসইউসিআই এর কয়েকজন নেতার সঙ্গে এই জুনিয়র ডাক্তারদের একটা অংশ বৈঠক করেন। বৈঠক করার পর সুপ্রিম কোর্টের নির্দেশকে অগ্রাহ্য করে তারা আবারও কর্মবিরতির পথে চলে গেলেন। এ কোন আন্দোলন? সুপ্রিম কোর্টের নির্দেশকেও তারা মানছেন না, ভারতবর্ষের সংবিধানকে তারা মানছেন না। তাদের মিছিল থেকে স্লোগান উঠছে, কাশ্মীর মাঙ্গে আজাদি, মণিপুর মাঙ্গে আজাদি, বাংলা মাঙ্গে আজাদি। এই রাজ্যগুলো কি স্বাধীন নয়? আপনারা কি রকম আন্দোলন চাইছেন? আপনারা কি ইউক্রেনের মতো আন্দোলন চাইছেন, বাংলাদেশের মতো আন্দোলন চাইছেন, নাকি আফগানিস্তানের মতো আন্দোলন চাইছেন? আপনারা কোন আন্দোলনকে অনুকরণ করতে চাইছেন? বাংলাদেশে যেভাবে কোটা নিয়ে ছাত্র আন্দোলন হলো, চারজনের আন্দোলন যেভাবে গোটা বাংলাদেশ জুড়ে চলল, তারপরে শেখ হাসিনা প্রধানমন্ত্রী তাকে দেশ ত্যাগ করে ভারতবর্ষে আত্মগোপন করতে হয়েছে। সেখানে মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার বিজয়ী, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকার পরিচালনার জন্য। তিনিও কয়েকদিন ধরে যেভাবে বিপর্যস্ত হচ্ছেন, যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় একেবারে মৌলবাদীদের হাতে চলে গেছে, তাতে বাংলাদেশের অবস্থা আরো খারাপ থেকে খারাপ হবে। আজকে বলে রাখছি একটা কথা, আপনারা মিলিয়ে নেবেন, এই নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের অবস্থা শেখ হাসিনার চেয়েও খারাপ পরিণতির দিকে যাবে। কারণ বাংলাদেশে যে শাসন আমরা এতদিন ধরে দেখেছি, বাংলাদেশ শাসন হবার পর থেকে যেভাবে রাষ্ট্রপ্রধানদের খুন করা হয়েছে, তারপরে কিন্তু বাংলাদেশ গত কয়েকদিনে যেভাবে উত্তপ্ত হয়ে উঠেছিল, হাজারে হাজারে মানুষের মৃত্যু হয়েছে, কাউকে ল্যাম্পপোস্টে ঝুলিয়ে দেওয়া হয়েছে, কাউকে ওভারব্রিজের নিচে ঝুলিয়ে দেওয়া হয়েছে, এবং সেই আন্দোলন আজকে একেবারে মৌলবাদীরা তাদের হাতের মুঠোয় নিয়ে এসেছেন। অশান্ত বাংলাদেশ, শান্ত হবার কোনো জায়গা নেই। সেই আন্দোলনকে পাথেয় করেই জুনিয়র ডাক্তারেরা কি এ রাজ্যে আন্দোলন করতে চাইছেন? পশ্চিম বাংলা আর বাংলাদেশ এক নয়। এ রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা যে আন্দোলনগুলো শুরু করেছিলেন 9 আগস্ট, সেখানে কি কি দাবি করেছিলেন? যে পোস্টমর্টম ঠিক মতো হয়নি, কিন্তু দেখা গেল যে তথ্য সামনে এলো, সেখানে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিরা সেই পোস্টমর্টম স্যাটিসফাইড বলে সই করেছেন। দ্বিতীয় দাবি কি করেছিলেন? যে কেন সেমিনার রুমের একটা অংশকে ভাঙা হচ্ছে, সেখানেও একটা কমিটি গঠন করা হয়েছিল, তাতে 4 জন জুনিয়র ডাক্তার এবং নার্স ছিলেন। তাদের তত্ত্বাবধানেই, তাদের সবুজ সংকেতের পরেই কিন্তু সেই বাথরুমকে ভাঙার কাজ হচ্ছিল। আর কি আপনারা দাবি করেছিলেন? আর দাবি করেছিলেন হাসপাতালের পক্ষ থেকে তাদের ওপর নাকি চাপ দেওয়া হয়েছিল মৃতদেহ যাতে সৎকাজ তাড়াতাড়ি করা হয়। আপনারা হাসপাতালে সেদিন কি করেছিলেন? যেভাবে পুলিশকে সকাল 10টার পর থেকে দফায় দফায় ধাক্কাধাক্কি করেছেন, দফায় দফায় তাদের সরকারি কাজ করতে বাধা দিয়েছেন, সেই ছবি কিন্তু অতি দ্রুত সামনে আসবে। যেভাবে পোস্টমর্টমের রিপোর্ট সামনে এসেছে, সেখানে যেটা আপনারা বলেছিলেন, আপনাদের একজন বিখ্যাত ডাক্তার সুবর্ণ গোস্বামী তিনি বলেছিলেন 150 গ্রাম নাকি, না 150 গ্রাম না 250 গ্রাম নাকি সিমেন্ট পাওয়া গেছে। এরা ডাক্তার না কলের মিস্ত্রি? একজন ডাক্তারের মুখে এই কথা কখনো মানায়? আপনারা কি দাবি করেছিলেন? যে এই স্বাস্থ্য অধিকর্তাকে সরিয়ে দিলে, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে সরিয়ে দিলে, প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে সরিয়ে দিলে, হাসপাতালের সুপারকে সরিয়ে দিলে আপনারা কর্মবিরতি প্রত্যাহার করবেন। সেই কথাগুলো রেখেছেন? সেই কথা আপনারা রাখেননি। কারণ আপনাদের লক্ষ্য এই মুহূর্তে স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি নয়, আপনাদের লক্ষ্য এই মুহূর্তে আপনাদের যে সহকর্মী তরুণী ছাত্রী চিকিৎসা ক্ষেত্রে এসে কর্মরত অবস্থায় খুন এবং ধর্ষিতা হলেন, তার বিচার নয়। আপনাদের দাবি নবান্নের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে দিয়ে সেই জায়গায় বসা। সেটা করতে গেলে জুনিয়র ডাক্তার ফ্রন্ট যেটা রয়েছে, সেই জুনিয়র ডাক্তার ফ্রন্টের স্লোগান তৈরি করে 2026-এর বিধানসভা নির্বাচনে হয় টেথো চিহ্নে, কিন্তু টেথো আপনারা হাতে নেবেন কি করে? যে চিকিৎসকেরা মানুষের চিকিৎসা দেয় না, মানুষকে বিনা চিকিৎসায় মেরে ফেলেন, তাদের তো আর ডাক্তার বলা যায় না। তাদের কি বলা যায়? ইতিমধ্যেই বাংলার মানুষ বলতে শুরু করেছে। যেভাবে নির্যাতিতার বিচারের জন্য একটা জনজাগরণ শুরু হয়েছিল, হাসপাতালে চিকিৎসা পরিষেবা ফিরিয়ে দেওয়ার জন্যই সেই জনজাগরণ কিন্তু অতি দ্রুত শুরু হবে। পুজোর মধ্যে যদি আপনারা কর্মবিরতি প্রত্যাহার না করেন, আপনাদের কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেননি, কারণ আপনাদের বিষয়গুলি অত্যন্ত সহানুভূতির সঙ্গে তিনি বিচার করছেন। কিন্তু যেভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, রাজ্যের স্বাস্থ্য সচিব, রাজ্যের মুখ্য সচিব, রাজ্যের স্বরাষ্ট্র সচিব সহ একাধিক পুলিশ কর্তা এবং প্রশাসনিক কর্তাদের যেভাবে গালে জুতো মারার নিদান দিচ্ছেন, তাতে বাংলার মানুষ কিন্তু আপনাদের ক্ষমা করবেন না। গতকাল আপনাদের নাগরিক আন্দোলনে কারা ছিলেন? ছিলেন সিপিআইএম এর নেতা সুজন চক্রবর্তী, ছিলেন কংগ্রেসের নেতা শুভঙ্কর সরকার, আইএসএফ এর নেতা নওশাদ সিদ্দিকী এবং সিপিএম এর আগমার্কা সমস্ত রাজনৈতিক নেতারাই কিন্তু আপনাদের মিছিলে অংশগ্রহণ করেছেন। দয়া করে জুনিয়র ডাক্তারবাবুরা, আপনারা কিন্তু একটু খেয়াল রাখবেন নিজেদের, কারণ যেভাবে 30-35 জন রোগীর বিনা চিকিৎসায় আপনাদের হাতে মৃত্যু হতে হলো, তার দায় কিন্তু আপনাদের নিতে হবে। বাংলার মানুষ কিন্তু প্রতিটি কণায় কণায় আপনাদের সঙ্গে হিসাব বুঝবে। আপনারা আন্দোলনের নামে, বাংলা দখলের নামে যে ডাক্তারি আন্দোলনের কথা বলছেন, সে আন্দোলন আর যাই হোক ডাক্তারি আন্দোলন হতে পারে না। এরপর থেকে বাংলার মানুষ কি আপনাদের ডাক্তার বলে মানবে? ডাক্তার হলে সেই ডাক্তার হন যে ডাক্তারকে নিরাপত্তা দেবেন শুধু রুগীরা, সাধারণ মানুষ নিরাপত্তা দেবেন। আপনারা নিশ্চয়ই বেশ কিছু তথ্য সংগ্রহ করেছেন, সেখানে বুঝতে পারবেন ডাক্তার কেমন হয়। যাদের ট্রান্সফার হলে গ্রামের প্রতিটি মানুষ তাকে আটকে রাখতে চান, যারা এখনো 10 টাকা নিয়ে মানুষের চিকিৎসা করেন তাদের মানুষ আটকে রাখতে চান। আমি হুগলি জেলার একজন ডাক্তারের কথা বলতে পারি, তার নাম হচ্ছে দেবাশিস সাউ। তার মৃত্যু হয়েছিল, 30,000 মানুষ তার মৃত্যুর যে মিছিল হয়েছিল সেই মিছিলে তারা অংশগ্রহণ করেছিলেন। ডাক্তার হলে এদের মতো ডাক্তার হন। এই দেবা ডাক্তার, বিশু ডাক্তাররা আজও কিন্তু বাংলার প্রতিটি কোনায় কোনায় আছে। তাদের পাশে দাঁড়ান, তাদের মতো নিজেদের অবস্থান তৈরি করুন। দেখবেন আপনাদের নিরাপত্তা এই রুগীরাই দেবে। মানুষের নিরাপত্তা পুলিশ হয়তো প্রশাসনিক কাজ করবেন, আইনি কাজ করবেন, কিন্তু পুলিশ নিরাপত্তা সবসময় দিতে পারবেন না। কারণ প্রায় বাংলার 10 কোটি মানুষকে এই কয়েক লক্ষ পুলিশে কখনো নিরাপত্তা দেওয়া যায় না। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই আজকের পর্বটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি, জয় হিন্দ, we want justice.